এগুলো আছে যারা ওই যে ডেকোরেশনের ব্যবসা করে, সাদা রাবার টাবার খুঁজে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
হুম হুম
এখানে জাহাজের ফোর আর এম আছে, এটা এগারোশো টাকা কেজি আসবে, খুবই ভালো মাল এটা, আমেরিকান।
হুম পিওর তামা না?
হ্যাঁ পিওর তামা এগুলো, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে আসবে। এটা আবার পিভিসিটা ভালোটা, হ্যাঁ এটা পিভিসিটা ভালোটা, সিসি ক্যামেরা গেটের জন্য এটা আটশো পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
এগুলো পিওর তামা না? ওকে।
তারপরে যে মুমতা
হুম one point five R
one point five R M, এগুলো নয়শো আশি থেকে এক হাজার টাকা ইয়ে করা যাবে, ঠিক আছে। এটা নয়শো পঞ্চাশ টাকা আসবে, খুবই ভালো মাল এটা ইয়ে।
এটাও হিট প্রুফ।
হ্যাঁ হ্যাঁ এটা এগারোশো টাকা কেজি আসবে। তারপরে এখানে ওয়ান আর এম আছে, চিকন যাদের লাগবে, এটা এক হাজার বিশ টাকা কেজি আসবে।
হুম
ষোলো আর এম ফ্লেক্সিবল, এগুলো সোলার ইউজ করে, এগুলো এক হাজার পঞ্চাশ, ভালো একেবারে তামার, অরিজিনাল তামার, এগুলো অ্যালুমিনিয়াম না আবার অরিজিনাল তামার মাল।
হুম ছোটখাটো
ফোর করে এখানে সবগুলো ফোর কোর, ঠিক আছে, ten R M, six R M, ষোলো আর এম আছে, ঠিক আছে।
four core. হুম হুম
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি আসবে। এগুলো জাহাজের এক নাম্বার। এটা four core, four core flexible, যাদের লাগবে।
flexible আর এম।
এটা হচ্ছে ষোলো আর এম, এটা হচ্ছে থার্টি ফাইভ ফোর কোর, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল ক্যাবে, এগুলো হচ্ছে যে টোয়েন্টি ফাইভ, এগুলো হচ্ছে ষোলো আর এম, এগুলো হচ্ছে টেন আর এম।
হুম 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 হুম
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন জাহাজের অরিজিনাল ক্যাবল কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। এসবটির নাম হচ্ছে মেসার্স ইনসাফ ক্যাবল সাপ্লায়ার্স এবং এসবটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে এই সকল কেবলগুলো কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ইনসাফ এন্টারপ্রাইজে আসলে আপনারা সালাউদ্দিন ভাইয়াকে পাবেন।
আবার আসছেন? আবার
ভাইয়া আমরা আজকে শুরু করব পাওয়ার কেবল থেকে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার থেকে শুরু করেন, যে কোনো একদিক থেকে শুরু করেন, আপনি তো নিজস্ব মানুষ।
জি
এখানে আছে fifty R M, fifty R M four core, খুব উন্নত মানের মাল।
G
এগুলো এখন রেট বলতেছি না, কারণ হচ্ছে এগুলো রেটটা উঠানামা করে, বুঝছেন।
হুম আচ্ছা
এটা হচ্ছে থার্টি ফাইভ ফোর কোর, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল ক্যাবে, এগুলো হচ্ছে যে টোয়েন্টি ফাইভ, এগুলো হচ্ছে ষোলো আর এম, এগুলো হচ্ছে টেন আর এম, এগুলো হচ্ছে সিক্স আর এম।
হুম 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 হুম
তো এগুলো এখন রেট বলা যাচ্ছে না, কারণ হচ্ছে এগুলা যার লাগবে ফোনে যোগাযোগ করলে তখন রেটটা বলা যাবে, কিন্তু এগুলো রেটটা আপ ডাউন করে।
আচ্ছা, যার লাগবে যোগাযোগ করবে। হুম তবে এখানে আরো পাওয়ার কেবল আছে।
তারপরে এখানে আছেন, হ্যাঁ হ্যাঁ এখানে আছে পঁচিশ আর এম, এটা পঁচিশ আর এম আছে, ষোলো আর এম আছে, এটা থ্রি কোর, থ্রি কোর, হ্যাঁ হ্যাঁ এগুলো রেট উঠানামা করে, ঠিক আছে, যার কারণে এটা ওই টেলিফোন করলে তখন আলোচনা সাপেক্ষে।
পঁচিশের কত করে এটা? থ্রি করে। আচ্ছা,
এখানে ষোলো আর এম আছে,
এটা কত আরম বললেন?
এটা ষোলো আর এম, হ্যাঁ হ্যাঁ ষোলো আর এম থ্রি কোর।
থ্রি কোর,
এগুলো হচ্ছে six R M three core, হ্যাঁ এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি আসবে।
six R M three core. হুম কেজি নশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এখানে টেন আর এম আছে থ্রি কোর জাপানি, এগুলো নশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাদা দাম।
হুম সাদা দাম।
তারপরে এখানে আছে, হ্যাঁ এগুলো চায়না, এগুলো টু পয়েন্ট ফাইভ, এটা আপনার ছয়শো টাকা কেজি আসবে, ছয়শো টাকা কেজি আসবে।
তবে এই এই কেবলগুলোর রেটটা বলে দেন, এগুলো। হুম কেজি ছয়শো।
এক কেজির ভিতরে ধরুন আশি ফিটের মতো আসবে, আশি ফিটের মতো আসবে।
আচ্ছা।
এখানে হচ্ছে six R M, six R M two core, ঠিক আছে, এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি আসবে।
হুম হুম আচ্ছা।
এক কেজির ভিতরে তখন বারো ফিট আসবে, বারো ফিটের মতো আসবে।
হুম হুম
এখানে আছে টু পয়েন্ট ফাইভ আর জাপানি, এগুলো সব জাপানি, তাহলে ছশো টাকা কেজি আসবে। এক কেজিতে পঁচিশ ফিট ধরবে।
ওকে।
এই যে আপনার সাদা তামা, সাদা তামা অনেকে আবার অ্যালুমিনিয়াম মনে করে, এটা ঘষলে কিন্তু লাল হবে, বুঝছেন?
হ্যাঁ,
এটা শুধু আবার এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এটা পঁয়ত্রিশ ফিট ধরবে।
এক কেজিতে কেজি পাঁচশো পঞ্চাশ, পঁয়ত্রিশ ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ধরা যাবে, এক কেজিতে পঁয়ত্রিশ ফিট আসবে। তারপর এগুলো আছে আপনার চায়না সব, এগুলো উনত্রিশ, ছাব্বিশ, এগুলো আলোচনা সাপেক্ষে যখন যারা লাগবে, বিশেষ করে দোকানদার যারা আছে তাদের সাথে স্পেশাল একটা প্রাইস থাকবে আর কি দোকানদারদের জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন আমরা ছশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করতেছি এগুলো।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এগুলো। তারপরে এখানে আছে আপনার ওয়ার্লিং ক্যাবেল, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি আসবে, এগুলো জাহাজের এক নাম্বার।
ওয়েল্ডিং কেবল।
তারপরে এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ,
হুম
এটা এক হাজার বিশ টাকা আসবে, এগুলো হিট প্রুফ মাল, ঠিক আছে, ফায়ার প্রুফ আছে।
হুম হুম
তারপরে এখানে আছে টেন আর এম,
এটাও হিট প্রুফ।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগারোশো টাকা কেজি আসবে। তারপরে এখানে ওয়ান আর এম আছে, চিকন যাদের লাগবে, এটা এক হাজার বিশ টাকা কেজি আসবে।
হুম কেজিতে কয় ফিট বা গজ হবে?
এগুলো আপনার এক কেজির ভিতরে একশো বিশ ফিট আসবে ডবল।
আচ্ছা।
তারপর এখানে আছে, তারপর এখানে আছে, এগুলো তামার।
হুম হুম
তারপরে যারা মাইক ট্যাগের জন্য ইউজ করবেন, এটা এক কেজির ভিতরে ধরেন একশো চল্লিশ ফিট আসবে ডবল এভাবে, ঠিক আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা আসবে, খুবই ভালো মাল এটা জন্য।
ওয়াও।
এগুলো ফোর আর এমটা, কিন্তু আরো দেখানো যাবে, আরো দেওয়া যাবে, সমস্যা নেই, এটা তো বান্ডেল ছোট হয়ে গেছে।
হুম হুম
ফোর আর এম এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
ওকে।
তারপরে যারা ট্যাপ এগুলো নিতে পারবেন, হ্যাঁ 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 সোলার ইউজ করবেন ইয়ের জন্য, হ্যাঁ মাল্টিপ্লাগের জন্য, এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি আসবে।
সোলার ইউজ করবে বা মাল্টিপ্লাগ করার জন্য ইউজ করতে পারবে। ওকে।
তারপরে যে মুমতা
হুম one point five আর
one point five R M, এগুলো নশো আশি থেকে এক হাজার টাকা ইয়ে করা যাবে।
কেজিতে কয় গজ?
আবার যারা দোকানদার দোকানদার যারা ভাইরা আছে, আপনারা টেলিফোন করবেন, টেলিফোন করে সেটা আলোচনা সাপেক্ষে আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম স্পেশাল রেট।
তারপর এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এগুলো এক হাজার বিশ টাকা করে।
হুম
এখানে সিঙ্গেল কতগুলো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে।
সিঙ্গেল। হ্যাঁ, এগুলো কত করে?
তাহলে ক্যাট সিক্স আছে, এটা সিসি ক্যামেরা ইয়ের জন্য, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
ওকে।
তারপর এখানে জাহাজের ফোর আর এম আছে, এটা এগারোশো টাকা কেজি আসবে, খুবই ভালো মাল এটা, আমেরিকান, হ্যাঁ পিওর দাম একেবারে এগারোশো টাকা।
হুম পিওর তামা না? কেজি এগারোশো। এগুলো লেন্থ তো মনে হয় বেশি হবে না, পনেরো থেকে পনেরো থেকে পঞ্চান্ন ফিট হতে পারে।
এগুলো লেন্থ বেশি হবে না, এগুলো চল্লিশ ফিট পঞ্চাশ ফিট এরকম, হ্যাঁ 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 এরকম।
আচ্ছা, তারপরে এদিকে আমরা দেখি
আর এগুলো প্রয়োজন হয়। তারপরে এগুলো ফ্লেক্সিবল তার আর কি, যার যেটা লাগবে তখন কেজি হিসেবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ফ্লেক্সিবল। হুম
বিশেষ করে নশো পঞ্চাশ টাকা কেজি আসবে এগুলো গাড়ি ওয়ারিং এর জন্য, অটো গাড়ির জন্য।
আচ্ছা।
তারপরে এগুলো আছে যারা ওই যে ডেকোরেশনের ব্যবসা করে, সাদা রাবার টাবার খুঁজে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তারপর সাত কালার
ঠিক আছে। তারপর হ্যাঁ সাত কালার আছে, এটা এটা ধরা যাবে পাঁচশো পঞ্চাশ কেজি, সাত কালার এটা।
কেজি
তারপরে এই যেগুলো আছে এগুলো ছশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে। আর এখানে আছে আমেরিকান মাল একটা, এটা গতবারও আরো ছিল, ওখান থেকে বিক্রি করে দিছি,
হুম
এটা এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
কেজি।
এটাও আমেরিকান, এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে, ঠিক আছে।
হুম
তারপর এখানে আরো আছে, তারপর এটাও আমেরিকান, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
হুম এটা ডাবল না পিভিসি?
এটা পিভিসি ভালো, হ্যাঁ হ্যাঁ এটা টু আর এম, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
ওয়ান, এটা টু আর মনে হয়। হুম ওকে,
তারপরে এখানে যে মাল্টি কোর আছে, হ্যাঁ হ্যাঁ এটা নশো পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
মাল্টি কোর, হ্যাঁ, কেজি নশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এটা আট কোর। তারপরে এখানে আছে আপনার টু ফ্লেক্সিবল টু কোর, এটা আটশো টাকা কেজি ধরা যাবে, এটা আমেরিকান আর কি।
ওকে,
তারপরে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওখানে দেখাইছিলাম আপনাকে, জাপানি, এগুলো ছশো টাকা করে কেজি আসবে।
হুম ওকে,
এক কেজিতে আপনার পঁয়ত্রিশ ফিট ধরবে।
এই তারপর এটা flexible
এটা four core, four core flexible, যাদের লাগবে এটা হচ্ছে ষোলো আর এম, যাদের লাগবে টেলিফোন আলোচনা সাপেক্ষে কমাই দিব, সমস্যা নেই, ফোন করবেন।
আর এম। হুম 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 আচ্ছা, হুম হুম
কাস্টমার অনেকে মনে করে যে ফোন রাতের বারোটা পর্যন্ত ফোন রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে এখানে আছে যে আপনার এই যে সাত কালার, ঠিক আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে আসবে।
হ্যাঁ,
এটা আবার পিভিসিটা ভালোটা, হ্যাঁ এটা পিভিসিটা ভালোটা, একটা হচ্ছে যে পিভিসি একটু দুর্বল, এটা কিন্তু ভালোটা।
এগুলো পিওর তামা না? হুম হুম
তারপর এটা আসবে, এগুলো এক হাজার টাকা করে ধরা যাবে, ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম
তারপর এখানে যে জাপানিটা আছে এগুলো নশো আশি টাকা করে ধরা যাবে। এগুলো একটু শর্ট পিস, এই কারণে একটু সস্তা, তিরিশ ফিট চল্লিশ ফিট এরকম করে আসবে। এটা তো ওখানে দেখানো হয়েছিল। তারপরে এই যে এখানে একটা মাল আছে, এটা পুরোটাই একটা, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
এক হাজার পঞ্চাশ।
এক কেজির ভিতরে ধরেন আপনি আশি ফিট আসবে ডবল। তারপরে এখানে আছে, এটা হিট প্রুফ আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি।
হুম
এই যে এখানে আমেরিকান একটা আছে,
হুম
এই যে মাথাটা এখানে আছে আমেরিকান, ভালো মানের মাল, এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে।
ওকে,
তারপরে এখানে আছে, এগুলো মাইকের জন্য ভালো ইয়ে করা যাবে, এটা নশো আশি টাকা করে ধরা যাবে।
হুম
তারপর এটা আমেরিকান তার,
হুম
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি আসবে, ঠিক আছে, এগুলো সব আমেরিকান।
ওকে,
তারপরে এখানে আছে আপনার থ্রি থ্রি কোর আর কি, এগুলো হচ্ছে টেন আর এম, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
হুম হুম
জাপানি, এটা একেবারে জাপানি, লম্বা।
হুম
আর এখানে আছে ষোলো আর এম, এটা এক হাজার টাকা করে ধরা যাবে, ষোলো আর এম এর। তারপরে এখানে আছে আর একটা ফোর কোর, এটা আলোচনা সাপেক্ষে টেলিফোন করলে এগুলো রেট ওঠানামা করে, যার কারণে আমরা রেটটা বলা যাচ্ছে না এখন, বুঝছেন?
হুম না, রেটটা বলতে ভাইয়া টেলিফোন করলে আপনার দোকান নাম তো ইনসাফ, ইনসাফ করবেন তো
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। তারপরে না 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 বিরক্ত হয় না, বিরক্ত হয় না।
নাকি আবার টেলিফোন করলে বিরক্ত হবেন?
তারপরে এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ থ্রি কোর, এটা থ্রি।
হ্যাঁ, ফোর থ্রি ফোর, হ্যাঁ
এখানে একটা আছে হচ্ছে ষোলো আর এম, এটা হচ্ছে ফাইভ কোর, ঠিক আছে।
ফোর ফোর। ওকে,
এখানে আছে হচ্ছে ফিফটি থ্রি কোর,
হুম হুম
এগুলো একটু দেখাই দেন, এগুলো আলোচনা সাপেক্ষে বিভিন্ন আরামের আছে।
বিভিন্ন আর এম এর আছে, যার যেমন লাগে নিতে পারবে।
এগুলো হচ্ছে যে আপনার দেখাইছিলাম আপনাকে, হ্যাঁ হ্যাঁ ফোর আর এম না, এটা four R M, four R M.
এটা তো আমরা দেখাইছি অরিজিনাল পিওর তামা, এটা two point five R M না, না two R four R M sorry. হ্যাঁ
তারপরে এখানে আছে ওয়ারিং গুলো, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা করে ধরা যাবে। এগুলো সেম আমেরিকান, ঠিক আছে।
হুম
এগুলো একটু দেখেন, এক হাজার, এটা এটা বারোশো টাকা কেজি যাবে চিকন, ঠিক আছে। তারপরে এখানে আছে এগুলো এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা করে যখন ইয়ে করে ধরা যাবে আর কি। তারপরে এখানে আছে মোমতার জাহাজের, হ্যাঁ হ্যাঁ, এটা নশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
হুম হ্যাঁ
তারপরে এখানে আছে যে আপনার ওয়ালে ইয়ে গাড়ির ওয়ারিং এদের কি অটো গাড়ির, হ্যাঁ ফ্ল্যাগশিপ, এগুলো নশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে।
ফ্লেক্সিবল
ইয়ে করেন ফোর করে, এখানে সবগুলো ফোর কোর, ঠিক আছে। Ten R M, six R M, ষোলো আর এম আছে, ঠিক আছে।
four four. হুম কাস্টমার মানে না না কাস্টমারের কারণে ইনসাফ ভাইয়ার সাউন্ড একটু কমে গেছে, ভিউয়ার্স সরি বলে দিচ্ছি।
তারপরে তারপরে এখানে আছে যে আপনি two point five, one point five এগুলো বলছিলাম আপনারা, হ্যাঁ এগুলো এক হাজার টাকা ধরা যাবে। এখানে আছে আমেরিকান, এগুলো এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, যেগুলো লম্বা লম্বা মাল, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে এখানে আছে এই এইদিকে একটু ভেতরে দেখেন, এগুলো পঁচিশ আর এম, ঠিক আছে, এগুলো এগারোশো টাকা, হ্যাঁ সিঙ্গেল করে এগারোশো টাকা করে কেজি ধরা যাবে।
হুম সিঙ্গেল কোর ওকে
তারপরে এখানে আছে যে আপনার থ্রি কোর যারা ইয়েটি ইউজ করে, ফোর কোর যারা সোলার টোলার ইউজ করে ওখানে ইয়ে করতে পারবে, ঠিক আছে।
ফোর করে হুম হুম
এগুলো নশো পঞ্চাশ টাকা করে ধরা যাবে। আচ্ছা মাল তো অনেক এখন। তারপরে এখানে আছে যে আপনার যেগুলো ষোলো আর এম ফ্লেক্সিবল, এগুলো সোলার ইউজ করে, এগুলো এক হাজার পঞ্চাশ, ভালো একেবারে তামার, অরিজিনাল তামার, এগুলো অ্যালুমিনিয়াম না আবার অরিজিনাল তামার মাল, ঠিক আছে।
হুম ছোটখাটো হুম ছোটখাটো ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 ওয়েল্ডিং মেশিনের জন্য চলার জন্য। এটা আরো আছে, এটা পঁচিশ আর এম আছে, পঁয়ত্রিশ আর এম আছে, টেন আর এম আছে, দেওয়া যাবে।
ফিফটি আর
হ্যাঁ ফিফটি আর এম আছে, যা যখন যেদিকে লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে
তারপরে এখানে জাপানি আছে, এগুলো দেখানো হয়েছিল।
হুম হুম
তারপরে দর্শকরা আপনারা যদি টেলিফোন করেন তখন আলোচনা সাপেক্ষে আপনাদেরকে রেট টেট বলে, আমাদের দশ টাকা লাভ, অত বেশি না, আমরা দশ টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ রেটটা হিসাব করে বলে দেবেন।
হ্যাঁ ইনসাফ করে ইনশাল্লাহ। পরিশেষে আপনারা ফোন করবেন, আমাকে ফোন করতে কোনো বোধ করবেন, অনেক কাস্টমার ফোন করে ভাইয়া একটু ইয়ে করে ইগো প্রবলেমে ভোগে বা কি করে, কোনো সমস্যা নেই। আপনি পাঁচশো টাকা খেয়ে আমরা যাবো না, ঠিক না? আপনার পাঁচশো টাকা মানে আমি তো আমরা তাকে ফ্রি দিতাম, মানুষ মাল তোলে না, যার কারণে আমরাও একটা ইয়া, সেই কারণে আমরা সমস্যা পড়ে যাই, বুঝছেন? আপনি পাঁচশো টাকা নিয়ে আমি পালায় যাবো না, আমার লাখ লাখ টাকা ব্যবসা রেখে, ঠিক আছে?
রাইট,
আর আপনি তো জানেন আমাদের ব্যবসার পরিস্থিতি কিরকম, ঠিক আছে? আপনারা ফোন করবেন, আপনারা যেভাবে আপনাকে মাল দেখাবো ওভাবে আপনি মাল পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চিন্তে নির্ভয়ে, নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্ভয়ে ফোন করবে।
এটা এটা কোনো ইয়ে নাই, নির্ভয়ে নির্ভয়ে। আমি বারোটা পর্যন্ত ইয়ে থাকি, জাগনা থাকি, ঠিক আছে?
আচ্ছা, রাতের বারোটা পর্যন্ত ফোন করতে পারবে
রাতে বারোটা পর্যন্ত আমি আনসার করি,
এবং ইনসাফ কেবল থেকে ইনসাফ পাবে।
আমি একেবারে ইনসাফ ইনসাফ হিসেবে মাল খুলে দিব, বুঝছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমার যারা পুরোনো কাস্টমার তারা তো জানেই, আমার তারা আমার ইয়ে জানে, তারা ডিলিস, তারা তো এখন কোনো কিছুই বলে না, ভাই পাঠাই দেন মাল।
আরেকটা সুবিধা ভাইয়া দিতে হবে আমার পক্ষ থেকে বা আমার রিকোয়েস্টে, সেটা হচ্ছে যে কোনো কাস্টমার আপনি মাল দেওয়ার পরে যদি কুরিয়ারে যদি সে যদি দেখতে চায়, তাহলে আপনি কুরিয়ারকে বলবেন যে মালটা যেন দেখায়,
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে লিখে দিব স্লিপে, আমাকে ফোন করতে হবে না, লিখে দিব। আপনি বললে ওখানে দেখে মাল নিবে, পছন্দ হলে না উনি ফেরত দিবে, সমস্যা নাই।
দেখে মাল নিতে পারবে।
একটা ডেলিভারি চার্জ ওনার খরচ হবে, একটা ডেলিভারি চার্জ আমি দিব।
আচ্ছা,
এটা কাস্টমারের জন্য, সুপার ব্লগের জন্য ভালো একটা অফার দিলাম আপনাকে, কথা বলছেন কেন?
সুপার ডুপার ব্লকবাস্টার অফার এটা।
আমরা তো ব্যবসা করে ভাত খাবো যাই, আমরা ব্যবসা করে ভাত খাবো, এটা একদিনের ব্যবসা না যে আজকে ইয়ে করলাম কালকে বন্ধ করে চলে গেলাম, এটা চলে যাওয়ার কোনো সিস্টেম নাই, যাইতেও পারবে না,
হুম, রাইট রাইট,
কথা বলছেন? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করলাম, আপনাকে কষ্ট দিলাম মনে হয়।
ওকে
আসসালামু আলাইকুম।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা সালাউদ্দিন ভাইয়ের কথা শুনলেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয়ে সালাউদ্দিন ভাইকে ফোন করবেন। আপনার যে আর এম এর কেবল লাগে, যত আর এম এর যত কেজি মাল লাগে, বাংলাদেশের যে জায়গায় লাগুক, আপনি ওনার সাথে কথা বলে আপনি ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।